আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাসুদ রহমান জানায় দাও, পৃথিবীর জমিনে এই চাপা তাদের কাজ করবে, কিন্তু কিয়ামতের ময়দান যখন কায়েম হবে সেই সময় আমার কোন বান্দা চাপার যোগ দিয়া এক পা এদিক ওদিক হতে পারবে না। সেদিন ট্রাইব্যুনাল 1, ট্রাইব্যুনাল 2, ট্রাইব্যুনাল 3, ট্রাইব্যুনাল 4, ট্রাইব্যুনাল 5, বিচারক 8টা 9টা 10টা থাকবে না। ট্রাইব্যুনাল হবে একটা, আর বিচারক হবেন কুল হুয়াল্লাহু আহাদ। কয়জন? জোরে বলেন কয়জন? সেই দিন আল্লাহ ট্রাইব্যুনালে রব্বুল আলামিন বিচারকের আসনে আসীন হয়ে বসে এই সমস্ত ট্রাইব্যুনাল রূপী বিচারকদেরকে ডাক দিয়ে বলবে, কয়জনকে অন্যায়ভাবে ধরেছ, ফাঁসির কাস্টে ঝুলাইয়া পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছ। ওই দিন চাপা দিয়া বলতে পারবে না যুদ্ধ অপরাধী যার কারণে ফাঁসি দিয়ে মেরেছি, বলতে পারবে নাকি? ভাত খেতে বসেছে আল্লাহর কালাম কোরআনের সৈনিকেরা অন্যায় ভাবে জুলুম করে ভাতের থালিটা লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে কয়জন অন্যায় ভাবে গ্রেফতার করেছ? কোরআন যেইভাবে গ্রেফতার করতে বলেছে তা না করে, কোরআনের বিচার না করে বাবার আইন প্রতিষ্ঠিত করার জন্য কারা অন্যায় কাজ করেছ? ওই দিন চাপা থাকবে না, এই হাতটা এই পাটা আল্লাহর দরবারে সেদিন সাক্ষী দেবে। কথা বলেন ঠিক কিনা? এই জবান দিয়ে কতজন আলেম ওলামাকে বিভিন্ন কায়দায় গালি দিয়েছ, তেতুল হুজুর বলেছ, বিনা কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে সাফা বন্ধ করে দিয়া এই জবান সেদিন আমার বিপক্ষেই সাক্ষী দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের কালাম কোরআন সেদিন বলবে, আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাই। কিয়ামতের ময়দানে কোরআন কারো পক্ষে আর কারো বিপক্ষে অবস্থান নেবে। পৃথিবীতে কোরআনের সাথে যার সম্পর্ক নাই, কবরেও কোরআন তার সাথে সম্পর্ক রাখবে না, ঠিক কিনা? পৃথিবীতে আল্লাহর কালাম কোরআন যে শুদ্ধ করে পড়তে পারে নাই, আল্লাহর কালাম কোরআন জান্নাতেও তাকে সুপারিশ করার জন্য গ্যারান্টি হিসাবে থাকবে না। আমরা যারা কোরআনের সাথে সম্পৃক্ত, আল্লাহর কালাম কোরআন আমাদের পক্ষে অবস্থান নিয়ে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দেবে। কথা বলেন ঠিক না বেঠিক?